শুধু দর্শক বন্ধু আপনারা দেখছেন একে নিউজ বাংলার এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্টে বড় বিপদে পড়তে চলেছে আর বাংলার এডিটর ওইক ঘোষ তিনি যেভাবে নেচে নেচে ডাঙ্গা লাগানোর চেষ্টা করে তিনি বিশিষ্ট কবিতা নিয়ে যদি আপনার মনে হয় আপনি তিনি আরো বলেন যে গান্ডে পিণ্ডে খাচ্ছেন বেরিয়ে যান দেশ প্রথমে রিপাবলিক বাংলা থেকে তারপরে দেশ থেকে তারা বিরুদ্ধে কিন্তু মামলা হয়েছে কলকাতা হাইকোর্টে আজকে মামলাটি উঠেছে এবং তিনি কিন্তু যথেষ্ট বিপদে পড়তে চলেছে আজকে মামলায় কি হয়েছে সেটা শুনে নেব আইনজীবীদের কাছ থেকে প্রথমে বলি ময়েউক কি বলেছিল ময়েুক রঞ্জন বলেছিল যে যারা ধর্মনিরপেক্ষ মানে সেকিউলার তারা দেশ থেকে বেরিয়ে যান। কি প্রিন্ট তুইতে Kusum Kishor Kusum Kishor লজ্জা লাগে না কাণ্ডে পিণ্ডে এই মুহূর্তে আপনারা গিনবেন কাণ্ডে ভারতের খাবেন আর ভারতের থালাতে ফুটো করবেন বেরিয়ে যান বেরিয়ে যান যদি আপনার মনে হয় যে আপনি সেকুলার এটা সংবিধানের মৌলিক কাঠামোর উপরে আক্রমণ ধর্ম নিরপেক্ষতা হচ্ছে সংবিধানের মৌলিক কাঠামো তাকে আক্রমণ করে বিভাজন করে মানুষকে দাগিয়ে দেওয়ার এরকম প্রচেষ্টা এটাকে তো কোর্ট কখনোই এনকারেজ করবে না সুতরাং আমরা একটা রিটপিটিশন করেছিলাম সুজয় মণ্ডল হ্যাঁ সুজয় মণ্ডল করেছিল রিটপিটিশান করাতে কোর্ট বলেছে যে পুরোটার সানস্ক্রিপ্ট চাইছে দিয়ে তারপরে শুনানি করে আমরা চেয়েছিলাম যে ওই চ্যানেলের ওপরে একটা গ্যাগ অর্ডার পাস করা হোক গ্যাগ অর্ডার বলতে যে চ্যানেল যাতে এই ধরনের কোনো মন্তব্য আর না করতে পারে কোর্ট যাতে একটা ডিরেকশন দেয় চ্যানেল যাতে এই ধরনের কোনো মন্তব্য না করে বা এই ধরনের মন্তব্যকে প্রশ্রয় না দেয় তো কোর্ট সেখান থেকে একটা এফিডেভিট চেয়েছে আমাদের কাছে পুরো বক্তব্যের ট্রান্সক্রিপশন চেয়েছে সামনের সপ্তাহে মামলাটাকে রেখেছে এখানে মূল বক্তব্যটা হচ্ছে যে এই এইভাবে যে মানুষকে দাগিয়ে দেওয়া আজকাল দেখবেন কথায় কথায় বলে দেওয়া হয় সেকু সেকু মাকু মাকু এইভাবে মানুষকে দাগিয়ে দিয়ে বলা যে যে সেকুলার যে ধর্ম তাদেরকে গোষ্ঠীবদ্ধ দেশ থেকে বার করে দেওয়া হোক মেরে দেওয়া হোক এটা তো অসিংহাজনিক আর উনি আমাদের কবি নজরুলের একটি কবিতাকে ও বেঙ্গল বলে এটা তো ওদের কালচার ওদের কালচার ওরা তখন এখন ওতে বিশ্বাসী ওরা তো ওরা তো সব কিছুকেই অ্যাটাক করবে এইগুলো হচ্ছে ভোটের রাজনীতি ভোটে কিছু আর এই ধরনের মিডিয়া হাউসেস যারা একটা পার্টিকুলার দলকে সাপোর্ট করে কথা বলে দলের আইডিওলজিকে প্রভাব কেন্দ্র করে ওদের ওদের মন্তব্য বিশেষ মাথা ঘামানো উচিত নয় তবে যাই হোক উস্কানিমূলক ওদের

মানে টার্গেট করে বলা হচ্ছে যে সংবি তোমরা যদি সংবিধান না মারো তাহলে দেশ থেকে বেরিয়ে যাও এটা অবশ্যই সংবিধান বহির্ভূত এবং এটা ক্রিমিনাল অফেন্স যার জন্যে তার শাস্তি হওয়া প্রয়োজন এফআইআর হয়েছে এর রেসপেক্টে যা যা আজকে কোর্ট কোর্টের যা অবজারভেশন ছিল সেই ভিত্তিতে পুরো ট্রান্সক্রিপশান মানে যে উনি যে কিসের কিসের কুসুম কিসের কুসুম গান্ডে ফিন্ডে খাচ্ছেন আপনারা সংবিধান থেকে সেকুলার কথাটা তুলে দেওয়া উচিত কারণ সংবিধানের যে বেসিক স্ট্রাকচার তাতে সেকুলার কথাটা আছে ফলে সেকুলার কথাটাকে তুলে দিয়ে উনি চাইছেন যে মোটামুটি একটা মানে একটা নির্দিষ্ট শ্রেণীকে দেশ থেকে বার করে দাও এটা হলো সংবিধান বহির্ভূত কথা আর গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে ব্যবহার করে এই কাজটা করছে একটা নির্দিষ্ট মানুষ শ্রেণীর মানুষকে যাতে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে যাতে সাধারণ মানুষ যাতে এই এই সমস্ত প্রবণতায় পা দিয়ে নিজেদের মধ্যে মারধর করে তার তার ফলে কী হয় ওয়েস্ট বেঙ্গলে যে সিক্সটি ফরটি রেশিও আছে একটা মানে মাইনরিটি এবং মেজরিটির একটা সিক্সটি ফরটি রেশিও আছে যদি দুটো সব দুটো মানুষের মধ্যে ঝামেলা বাঁধাতে পারে তাহলে দু হাজার ছাব্বিশের ইলেকশানে এরা ইজিলি বেরিয়ে যাবে এটাই ওদের টার্গেট রাস্তাঘাটে দেখবেন যে এই সংবিধান বিরোধী কথাবার্তা এবং পার্টিকুলার একটা শ্রেণীকেই টার্গেট করে করে এইগুলো বলা হচ্ছে তো সেটাই আমরা সব সবসময় প্রতিবাদ করছি আমরা চাইছি যে এই সমস্ত ঘটনা যখন ঘটছে তখন তারা প্রতিবাদ করুক এবং তাদের তারা কোর্টের দ্বারস্থ হোক এবং কোর্ট তার সঠিক বিচার করবে তার বিরুদ্ধে যা যা তদন্ত হওয়া তার বিরুদ্ধে নেওয়া সেগুলো করবে মূলত কি হচ্ছে সেটা একটু আজকে কোর্টে শুনানি হলো মামলাটার কোর্ট বলল যে ময়ূক রঞ্জন সেদিনকে যা বক্তব্য রেখেছিল সেই বক্তব্য পুরোটা ট্রান্সক্রিপ্ট করে বাংলাতে অনু বাংলাতে অনুবাদ করে বাইশ তারিখে জমা দি বাইশ তারিখে করতে জমা দিতে এবং তার বিরুদ্ধে অবস্থা করে একজন বিশিষ্ট ব্যক্তি বলেছিলেন যে তিনশো জঙ্গির থেকে একজন মিথ্যেবাজী সাংবাদিক দাঙ্গা লাগানো এটা তো সাংবাদিক নয় এটা তো দাঙ্গাকারী লোকজন এটা কি এটা সাংবাদিক নাকি ওখানে সাংবাদিকতা কোথায় আছে যখনই পেহেলগামে যুদ্ধ হচ্ছিল তখন আজে বাজে খবর দিয়ে কোথায় ভারত পতাকা ইয়ে করে ফেলেছে এই ধরনের গন্তব্য করছিল ওদের কোনো ক্রেডিবিলিটি আছে না এটা সংস্কৃতি এরা এরা শুধু সেন্সিটাইজ করার জন্য রয়েছে এরা বিভাজনকারী এরা কোনো সাংবাদিক নয় এই যে মানুষকে ক্রমাগত দাগিয়ে দেয় সেকু মাকু সেকু মাকু বলতে কি বোঝায় সেকু সেকু মাকু বলতে সেকু মাকুদের কি মানে ওরা বলতে চায় যে সেকুলার যারা আর মার্কসিস যারা তাদের কি দেশে থাকার অধিকার নেই কিন্তু হিটলারের রাজত্ব চলে এসছে সংবাদ মাধ্যমের কাজ দেশে যেগুলো ঘটে সেগুলোকে মানুষের কাছে তুলে ধরা

আগে তো এই ধরনের এই ধরনের সাংবাদিকতা ছিল না পনেরো কুড়ি বছর আগে তো এই ধরনের সাংবাদিকতা ছিল না এগুলো তো নতুন উঠেছে এরা তো বিশিষ্ট কোনো মোটিভ নিয়ে এসছে এরা তো সাংবাদিকতা করবে বলে আসেনি এদের বিশিষ্ট কিছু মোটিভ আছে একটু মানুষ যদি ভাবনা চিন্তা করে একটু চিন্তাশীল মানুষ যে হবে যে একটু যে ভাবনা চিন্তা করে একটু পড়াশোনা করে তারা একটু পড়লেই একটু দেখলেই বুঝতে পারবে যে তাদের কি উদ্দেশ্য দেশের আইন বা সংবিধানে এই রকমই যারা সংবাদ মাধ্যম যারা এরকমই কর্মকাণ্ড করে যাচ্ছে তাদের বিরুদ্ধে কোন রকম ব্যবস্থা নিচ্ছে সেই জন্যই সেই জন্যই তো আমরা সেই তারই ব্যবস্থা না সুপ্রিম কোর্ট করেছে সুপ্রিম কোর্ট অনেকগুলো আইন সেই আইন আমরা আজকে কোর্টে দেখিয়েওছি সুপ্রিম কোর্ট এই ধরনের অনেক কিছু জাজমেন্ট পাস করেছে সেই আইন আমরা দেখিয়েওছি আমাদেরকে বুঝতে হবে যে যে কোর্টও একটা ব্যালেন্স রেখে চলবে যে নিরপেক্ষ সাংবাদিকতার

দাঙ্গাকারীদের পক্ষে এসে দাঁড়িয়েছে কতিপয় মিডিয়া আর বাংলার মতো তারা আনন্দবাজারের মতো তারা যারা লাগাতার মিথ্যা বলে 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 এদের উদ্দেশ্যটা হচ্ছে যে ভারতবর্ষের সাম্প্রদায়িক দাঙ্গা বা হিন্দু মুসলমানের বিভাজনটা এমন জায়গায় তুলে দেওয়া যেটাতে ভারত চাই শেষ হয়েছে